ওই তো হাই হাই করে দাও, ওই তো হাই করে দাও, দেবে না দেবে না, হাই। অভিষেক আজকে আগেই বেরিয়ে গেছে ও ল্যাবে, আমি ওর ল্যাবের সামনে যাচ্ছি, সেখান থেকে মেট্রো ধরবো। আজকে আমরা ওই মল অফ আমেরিকার দিকেই যাচ্ছি, ওখানেই আছে minnehaha falls, সেখানেই কেমিস্ট্রি ডিপার্টমেন্টের আজকের picnic. হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ ওয়েদারটা বেশ উইন্ডি, কিন্তু রোদ আছে বেশ ভালোই। যাক, ছাতা সানগ্লাস সঙ্গে আছে। রোদটা না থাকলে ভালো হতো, আবার রোদ থাকলে ছবি ভালো আসে, ভিডিও ভালো হয়। আর কি, সামার আর খুব বেশি মাস নেই, এই কয়েকদিনের জন্য রোদটা না হয় একটু এনজয় করেই নি, তারপর তো ঘরে বন্দি, বাইরে আসা একেবারেই বন্ধ। হুম, টিকিট চলে আসলো, টিকিটটা কেটে নিলাম। বাস একটা ছিল, কিন্তু এটা এখন আর ধরতে পারবো না, এটা এখনই চলে যাচ্ছে। আর কি, আবার পনেরো মিনিট অপেক্ষা, তারপর বাস পাবো। যা, চলে গেল বাস। বাহ,
বাস থেকে নেমে আমরা রাস্তাটা ক্রস করে নিচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই ইউএস ব্যাংক স্টেডিয়াম। ওখানে কিন্তু অনেক বড় বড় লাইভ কনসার্টও হয়, প্লাস অনেক খেলাও হয়। ইউএস ব্যাংক স্টেডিয়ামের ঠিক পাশে রয়েছে মেট্রো স্টেশন, সেখানেই আমরা এলাম। এই যে এখন একটা মেট্রো এলো, তবে এটা গ্রিন লাইন মেট্রো, এটা আমরা ধরবো না। দেখুন সামনে মেট্রোর প্রত্যেকটা ফ্রন্টের সামনে গ্রিন একটা লাইট করা আছে। লাস্টের কামরাটায় দেখা যাচ্ছে, ওই দেখুন গ্রিন লাইন, এটা ধরবো না, আমাদের ধরতে হবে ব্লু লাইন। এখন ব্লু লাইন মেট্রো চলে এসেছে। এই যে মেট্রোর সামনে দেখলেন, ওখানে কিন্তু ব্লু কালারও দেওয়া আছে, লেখাও রয়েছে ব্লু লাইন। এই ব্লু লাইন মেট্রো করেই মল অফ আমেরিকা এবং আমরা যেখানে যাচ্ছি সেই মিনেহাহা ফলসে যেতে হবে।
মেট্রো থেকে নেমে রাস্তাটা ক্রস করে এবার একটু হাঁটা, তবে এটা পার্কের মধ্যে দিয়ে। এখানেও ছোট ছোট বসার জায়গা করে দেওয়া, পার্কিং প্লেস আছে, আর এখনই প্রচুর লোকজনও চোখে পড়ছে। এই পার্কের ভিতর দেখুন ওখানে লেখা আছে জন এইচ স্টিভেন্স হাউস, সেটাও Minnesota রাজ্যের সব থেকে পুরনো বাড়ির মধ্যে একটি, যেটাও কিন্তু রয়েছে এই পার্কে। আমরা সেদিকে যাচ্ছি না।
আবার আছে এটা ফলস।
হেঁটে খাবো
ও আচ্ছা, এটাই ওই দিক দিয়ে গিয়ে যাচ্ছে।
এই পার্কের ভেতর minnehaha falls মিনিয়াপলিসের অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন। সারা বছর প্রচুর মানুষ আসে কিন্তু এই ফলস দেখতে।
বাবা কি ঝাড়
আমার মনে হয় এরকম সময় অবশ্য একটা ভালো যে দুটোর কি চেঞ্জেস হচ্ছে সেটা দেখানো যাবে।
এইটাই ছবিটা কালারফুল করে দিলে না, মনে হবে তুমি।
হুম, সবাইকে এখানে এখন স্টুডেন্টরাই মানে মোটামুটি অনেকে ঘুরতে
দেখো এসব।
ওটা কি?
ওটা কি গেল সোনা? কি গেল মামাই?
ওটা কি গেল? বলে দাও, বলে দাও, বলে দাও।
ওটা কি গেল?
জায়গাটা যেটা আমার আরো বেশি ভালো লাগছে, প্রচুর গাছ যেমন রয়েছে আর ভালো গ্রিন, মানে পুরো সবুজ। তার মধ্যেখানে অনেকে এরকম খেলার কিছু না কিছু নিয়ে এসেছে, সবাই গ্রুপ করে খেলছে, নিজেদের মতো টাইম স্পেন্ড করছে, আনন্দ করছে। সুন্দর একটা উইকেন্ড।
ব্যাগ নিবি? ফোন নিবি? ব্যাগ নিবি? তোর চেয়ে ভারী।
minnehaha falls এর ঠিক সামনেই সি সল্ট যেটা লেখা, ওটা একটা রেস্টুরেন্ট। দেখুন ওখানে বেশ লাইন পড়েছে, আর আমাদের picnic টা হচ্ছে তার ঠিক পাশেই। আর যেটা দেখছি এখানেও কিন্তু সাইকেলের ব্যবস্থা রয়েছে, মানে এখান থেকে সাইকেল রেন্টে নিয়েও ঘোরা যাবে। ওপর থেকে waterfalls টাকে এক ঝলক দেখে তেমন পছন্দ হয়নি। এখন আমি, সোমাদি আর সানাই তিনজনেই যাচ্ছি নিচের দিকে। waterfalls এর একদম জলের কাছে যাওয়ার জন্য নিচে নামার সিঁড়ি করে দেওয়া রয়েছে, একশোটার মতো সিঁড়ি, খুব একটা খাড়া নয়।
এই যে এখানেই সিঁড়ি শেষ। হয়তো এখন গরমকাল বলেই প্রচুর ঝোপঝাড়, গাছ, জঙ্গল রয়েছে, আর মাঝ দিয়ে এরকম মাটির ছোট্ট রাস্তা। দেখুন অনেকে আছে, তখন দেখলাম প্রচুর লোক ছিল, এখন আবার তুলনামূলক ফাঁকা। জলের একটা সরু রেখা বয়ে গেছে, ওর উপর দিয়ে ছোট্ট একটা সাঁকোর মতো করা, যেটা পেরিয়ে আমরা এলাম। এটাই হচ্ছে ফলস। একটা ক্ষীণ জলের ধারা দেখুন উপর থেকে নেমে আসছে। ফলসে কিন্তু তেমন জল নেই, এখানে বৃষ্টিপাত হয় শীতকালে, আর এখন যেহেতু গ্রীষ্মকাল তার জন্যই ফলসটা প্রায় শুকিয়ে যাচ্ছে। নিচে তেমন কোনো জলের ফ্লো না থাকায় প্রচুর শ্যাওলা জমেছে, যার জন্য এই জলটা দেখে কিন্তু সবুজ মনে হচ্ছে। আর এখন এই মুহূর্তে এখানে যত মানুষ রয়েছে তার অধিকাংশই ভারতীয়।
হাই করে দাও, হাই করে দাও। নানি নানি।
ফলসটায় জল না থাকায় দেখুন দেখতে কিন্তু মনে হচ্ছে পুরো নালা, তবে ময়লা এক ফোঁটাও কোথাও নেই, যা রয়েছে তা ওই সবুজ শ্যাওলা। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর কিন্তু আমাদের picnic টা রয়েছে। গরমকালে এই ফলসের রূপটা তো আপনারা দেখলেন, আমার মতো আপনাদেরও পছন্দ হয়নি নিশ্চয়ই। তবে চমক থাকছে, আসবো আবার শীতে, তখন এই ফলসের রূপ কিন্তু একেবারেই অন্যরকম।
মানুষ এগুলো দেখে কোনো ইন্টারেস্ট হবে না।
चलो घूम के आते हैं। रुको रुको, কেটে পড়লাম। আর ও সেটা পারছে না, সেটা শুয়ে পড়ছে। হ্যাঁ, পার্টি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, ঘর যাবে। তাও দেখলাম সারা বক করতে থাক।
পার্কের ভেতরে প্যাডেলিং সাইকেল রিক্সাগুলো ভাড়া পাওয়া যাচ্ছে। এই যে এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে সাইকেলগুলো নিয়ে পার্কের ভেতর ঘোরা যাবে। ইউনিভার্সিটি অফ Minnesota র আজকের এই picnic টা সম্পূর্ণ কেমিস্ট্রি ডিপার্টমেন্ট নিয়ে। কত স্টুডেন্ট, কত প্রফেসর, কত স্টাফ এখানে এসেছেন দেখুন, প্রচুর মানুষ কিন্তু।
ना, वो स्पॉन्सर किया है ना इस बार।
क्या हुआ था?
आइसक्रीम डैडी स्पॉन्सर किया है।
अच्छा, ओ
आइसक्रीम डैडी स्पॉन्सर করেছে।
অভিষেকদের গাইড ল্যারি, ওই যে উনি ওইখানে দাঁড়িয়ে রয়েছেন নীল টি শার্ট পরে, উনি কিন্তু আজকের আইসক্রিমটা স্পন্সর করেছেন। উনি ভীষণ মিশুকে এবং প্রাণবন্ত একজন মানুষ।
যেতে পারবে ওই লাইনটা।
ওই বলেন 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 বলেন।
তুমি তুমি এদিকে চলে আসো।
আর সেটা ঢোকালাম।
একটু নুন নিয়ে আসতে ভালো হতো।
ভালো সানাই, ভালো ভালো। না না
এখানকার বেশিরভাগ খাবারেরই আমার নাম জানা নেই, তবে দু তিন রকমের ডিপিং এনেছিলাম, ফলাফল এনেছিলাম দুটো, দুটো সামোসা ছিল, আমাদের indian স্টাইলে নয় তবে ভালোই খেতে। আর একটা চিকেন রাইস ছিল, আর একটা টর্টিলা, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি আর জল।
হ্যাঁ,
টর্টিলা খুব একটা পছন্দের নয়, তবে ফালাফালটার টেস্ট ভালো, সামোসা দুটোও ভালোই ছিল। রাইস চিকেনের স্বাদ ওই ঠিকঠাকই।
ভালোই আছে গো।
রাইসটা বেশ ভালো বললাম তো।
খাওয়ার পর চললো একটু খেলাধুলো। এটা একটা বিন ব্যাগ টস গেম, এটা এখানে বেশ পপুলার। এখানে ছোটোখাটো কোনো না কোনো গ্যাদারিং হলেই এই খেলাটার আয়োজন করা হয়।
দু তিনটে।
আমি ভালো খেলতে পারি না, তবে খেলাটা আমার বেশ ভালোই লাগে। নির্দিষ্ট দূরত্বে এই উডেন স্ট্রাকচারগুলোকে রাখা হয়, এর মধ্যেই এরকম ছোট ছোট হোল আছে। এই রাগ বা এই বিন ব্যাগগুলোকে ছুঁড়ে ওই গর্তের মধ্যে ফেলতে হবে। দুপাশে দুটো টিম মানে অপোনেন্ট হিসেবে খেলছে, এবার যে যে কটা ফেলতে পারবে তার ততগুলো পয়েন্ট। চড়া রোদ উঠেছে, কিন্তু গাছ থাকায় বেশ আরাম। আরও কিছুক্ষণ সময় বসে ঘুরে একটু গল্প করে আমরা এবার ঠিক করলাম ফিরে যাব। তবে বাড়ি নয়, ওখান থেকেই আমরা গিয়েছিলাম আমেরিকার one of the top state fair ঘুরতে। সেই মেলাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তবে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের পিকনিকের গল্প জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, লাস্টের দিকে সেকেন্ড বার নেওয়া তো বেশি খাওয়া হয়ে গেছে।